ইরান নাকি ইসরায়েল, দুই দেশের সংঘর্ষে কার সাথ দেবে রাশিয়া? রাশিয়ার নিঃশব্দ কূটনীতির রহস্য ফাঁস। মস্কো কি শুধু তামাশা দেখছে, নাকি অন্য কোনো প্ল্যান রয়েছে পুতিনের? ইসরায়েল ইরান যুদ্ধ বাজিতে রাশিয়া কার পাশেই বা দাঁড়াবে? যুদ্ধের ময়দানে নীরব খেলোয়াড় রাশিয়া, কার জয় চাই তাদের? ইরানের সাথে গোপন চুক্তি, রাশিয়ার অদৃশ্য সমর্থন ঘিরে জল্পনা তুঙ্গে। পূর্বের বন্ধুত্ব না বর্তমান বাস্তবতা? রাশিয়ার সামনে নয়া দোটানা হাজির। ইসরায়েলকে রুখতে ইরানের পাশেই থাকতে পারে রাশিয়া। আসল সত্যি কি বলছে মস্কো? কৌশলের দাবার ছকে কি চাল দেবেন পুতিন? দেখুন। ইসরায়েল ও ইরানের মধ্যে বর্তমান উত্তেজনা ও সামরিক সংঘর্ষ আন্তর্জাতিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই সংঘর্ষে রাশিয়া কাকে সমর্থন করবে, এই প্রশ্ন ঘিরে কৌতূহলের শেষ নেই। তবে সরলভাবে উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ রাশিয়ার ভূমিকাটি অত্যন্ত জটিল ও বহুস্তরীয়। তারা কোনো পক্ষের প্রতি সরাসরি আনুগত্য প্রকাশ না করলেও বিভিন্ন রাজনৈতিক ও কৌশলগত ইঙ্গিত থেকে একটি নির্দিষ্ট দিকচিহ্ন পাওয়া যায়। রাশিয়া ও ইরানের সম্পর্ক এক দশকের বেশি সময় ধরেই ক্রমশ ঘনিষ্ঠ হয়েছে। সিরিয়ার যুদ্ধে দুই দেশ একসঙ্গে বাশার আল আসাদকে সমর্থন করেছে। একে অপরের নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় কৌশলগতভাবে সহযোগিতা করেছে তারা। ইউক্রেনের যুদ্ধের সময় ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করে, যেগুলি ইউক্রেনীয় অবকাঠামো ধ্বংসে ব্যবহার করা হয়েছে। পাল্টা হিসেবে রাশিয়া ইরানকে উন্নত প্রযুক্তি, সামরিক প্রশিক্ষণ ও পারমাণবিক ক্ষেত্রেও সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে বলে বিশ্বাস করা হয়। এছাড়া উভয় দেশের ওপরই পশ্চিমা নিষেধাজ্ঞা রয়েছে, ফলে তারা পরস্পরের ওপর নির্ভর করে একটি বিকল্প কূটনৈতিক ও অর্থনৈতিক পথ তৈরি করতে বাধ্য হয়েছে। অন্যদিকে রাশিয়া ও ইসরায়েলের মধ্যেও একটি জটিল কিন্তু গুরুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। যদিও সরাসরি সামরিক সহযোগিতা বা জোট নেই, তবুও রাশিয়া ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলে, বিশেষত সিরিয়ার রাশিয়ার সেনা উপস্থিতির পরিপ্রেক্ষিতে। রাশিয়ার অভ্যন্তরে একটি বড় রুশ ইহুদি জনগোষ্ঠী রয়েছে, যেটি ইসরায়েলের সঙ্গে সাংস্কৃতিক ও সামাজিক বন্ধন দৃঢ় করেছে। ইউক্রেন যুদ্ধের সময় ইসরায়েল পশ্চিমাদের সরাসরি অস্ত্র সহায়তা না দিয়ে রাশিয়ার রোষ এড়ানোর চেষ্টা করেছে, যা রাশিয়ার কাছে ইতিবাচক হিসেবে বিবেচিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে রাশিয়া চাইবে না সরাসরি কোনো পক্ষের হয়ে লড়াইয়ে নামতে, বরং তারা এমন একটি অবস্থানে থাকবে যেখানে একদিকে ইরানের সঙ্গে কৌশলগত বন্ধন বজায় থাকবে, অপরদিকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা সম্ভব হবে। রাশিয়া চেষ্টা করবে সংঘাতকে দীর্ঘস্থায়ী না হতে দিতে, কারণ এমন পরিস্থিতি তাদের ইউক্রেন যুদ্ধ এবং অর্থনৈতিক সংকট আরও জটিল করে তুলতে পারে। এই দ্বিমুখী কূটনীতি রাশিয়ার পুরনো অভ্যাস। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করতে গিয়ে তারা সব পক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রাখে, যাতে প্রয়োজন মতো যে কোনো পক্ষকে নিজেদের স্বার্থে ব্যবহার করা যায়। ইরানকে সমর্থন করার মাধ্যমে তারা মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোটের প্রভাব হ্রাস করতে চায়, আর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রেখে নিজেদের একটি ভারসাম্যপূর্ণ অবস্থানে রাখতে চায়। অর্থাৎ রাশিয়ার ভূমিকা হবে সীমিতভাবে ইরান ঘেঁষা, কিন্তু প্রকাশ্যে নিরপেক্ষ। তারা ইরানকে সামরিক ও প্রযুক্তিগত সহায়তা দিতে পারে, তবে ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিতে চাইবে না। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe।